প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় জান্নাতের নেয়ামত। আজকে আলোচনা শুনে প্রাণটা ভরে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, তাই আর দেরি না করে চলে যাই আমরা সরাসরি মূল ট্রফিকে, যেখানে অপেক্ষা করছে কিছু সুন্দর মুহূর্ত। এই দুনিয়ার কষ্ট, ক্লান্তি আর না পাওয়ার বেদনা যেখানে শেষ হয়, সেখান থেকেই শুরু হয় এক অনন্ত সুখের ঠিকানা, জান্নাত। আপনি কি কখনো কল্পনা করেছেন সেই জীবনের কথা, যেখানে কোনো মৃত্যু নেই, কোনো রোগ নেই, এমনকি কোনো দুশ্চিন্তাও নেই? আজ আমরা জানব পবিত্র কুরআন ও হাদিসের আলোকে জান্নাতের সেই রাজকীয় নেয়ামতগুলো সম্পর্কে। জান্নাতের আটটি দরজা দিয়ে মুমিনদের স্বাগত জানাবেন ফেরেশতারা। সেখানকার ঘরগুলো হবে এমন, যার একটি ইট হবে সোনার আর একটি রূপার। এর মাটি হবে সুগন্ধি জাফরানের। জান্নাতবাসীদের প্রাসাদের সামনে দিয়ে বয়ে যাবে স্বচ্ছ পানির নহর। আর প্রতিটি জান্নাতির জন্য থাকবে রাজকীয় সিংহাসন, যা রেশমি গালিচা দিয়ে সাজানো থাকবে। জান্নাতে ক্ষুধা বা তৃষ্ণা থাকবে না, কিন্তু জান্নাতীরা শুধু স্বাদের জন্য খাবার খাবেন। জান্নাতের ফলগুলো হবে এমন, একটি ফল ছিঁড়লে সাথে সাথেই সেখানে আরেকটি গজিয়ে উঠবে। সেখানে দুধের নদী, মধুর নদী আর এমন এক পানীয়র নহর থাকবে যা পান করলে মানুষ আর কখনো তৃষ্ণার্ত হবে না। যা চাইবেন মুহূর্তের মধ্যেই তা আপনার সামনে হাজির হয়ে যাবে। কিন্তু জান্নাতের সবথেকে বড় নেয়ামত কি জানেন? তা হল মহান আল্লাহ তাআলার দিদার বা দর্শন লাভ করা। জান্নাতবাসীরা যখন পরম সুখে থাকবে, তখন আল্লাহ তাদের সামনে প্রকাশিত হবেন। সেই মুহূর্তটি হবে জান্নাতের সব সুখের চেয়েও বড়। আল্লাহ যেন আমাদের সবাইকে তার সেই জান্নাত নসিব করেন। আসুন আমরা সেই জান্নাত পাওয়ার জন্য দুনিয়াতে নেক আমল করি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কে জান্নাতের বর্ণনা জিজ্ঞেস করা হলে তিনি বলেন, জান্নাতের একটি ইট সোনার এবং একটি ইট রূপার। এর আস্তর বা মশলা হল সুগন্ধি কস্তুরী, এর কঙ্কর হল মুক্তা ও ইয়াকুত পাথর এবং এর মাটি হল জাফরান। রেফারেন্স সুনানে তিরমিজি, হাদিস নম্বর 25-26।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আমিন। ভিডিওগুলো ভাল লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন। আপনাদের কমেন্ট আমাদেরকে উৎসাহিত করে। ধন্যবাদ।